ফ্যানটা এসেছে আমার কাছে। তা সিলিং ফ্যান সম্বন্ধে সম্পূর্ণ ধারণা সব বিষয় আজকে তোমাদেরকে শেখাবো। এই সিলিং ফ্যানটা পুরো আমি খুলে নিয়েছি। দেখুন তারগুলো সব হয় লিড বাস্ট হয়ে গেছে, তারগুলো সব তার কিছু বের করিনি। তা এটা হচ্ছে স্টার্টিং কয়েল, এটা হচ্ছে রানিং কয়েল। তা দুটো কয়েল থাকে, এটা হচ্ছে স্টার্টিং, এটা হচ্ছে রানিং। তা এখানে একটি দুটো গার্ড দেখতে পাচ্ছ, একটি গার্ড আর একটি গার্ড। তার আমাদের কয়েলটা স্টার্ট হচ্ছে এখান দিয়ে শুরু হচ্ছে, এখানে শেষ হচ্ছে, আর রানিং কয়েলটা এখান দিয়ে শুরু হচ্ছে, এখানে শেষ হচ্ছে। এই যেখানে গার্ডগুলো থাকবে তোমরা বুঝতেই পারবে অন্যান্য কয়েল যে এখান থেকে শুরু আর এটা এখান থেকে শুরু। তোমাদেরকে শর্টকাটের ট্রিকে আমি এখানে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে স্টার্টিং কয়েল, ভিতরের দিকের কয়েলটা, তা কয়েলের একটি তার গিয়ে এদিকে প্যাচ হবে একটা, তারপরে এদিকে হবে, তারপরে এদিকে প্যাচ হবে, তারপরে এরকম করতে করতে একবার উল্টো একবার সোজা, একবার উল্টো সোজা, উল্টো করে করে এই দুটো তার যাবে। এই ভিতরের কয়েলটা এই দুটো তার বেরাবে। আর বাইরে হচ্ছে রানিং কয়েলটাও সেম, একবার এদিকে সোজা প্যাচ হবে, একবার উল্টা প্যাচ হবে, একবার সোজা প্যাচ হবে, একবার উল্টা প্যাচ হবে, একবার সোজা প্যাচ হবে, একবার উল্টা প্যাচ হবে। এরকম করে করে এই চারটে তার আমাদের রানিং কয়েলের দুটো তার আর স্টার্টিং কয়েলের দুটো তার, চারটে তার বেরাবে। এই প্রত্যেকটা সিলিং ফ্যানের গুণে দেখতে হবে এখান থেকে যদি স্টার্ট হয় ভিতরে কতগুলো কোর আছে। তো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা। ভিতরে স্টার্টিং কয়েলে চোদ্দোটা কোর আছে, আর রানিং কয়েলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, এখানে চোদ্দোটা কোর আছে। তো এরকমভাবে পিছিয়ে পিছিয়ে চারটা আমাদের তার বেরোবে। তোমরা আশা করি বুঝতে পারছো। তো এই ভিডিওতে আমি লিড কীভাবে বের করতে হয় তোমাদেরকে পুরো শিখিয়ে দেবো। তাই রানিং কয়েল, স্টার্টিং কয়েল থেকে যে চারখানা লুপ বেরাবে, লুপটা বের হয় ক্যাপাসিটার কানেকশন। তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ সিলিং ফ্যান সম্বন্ধে পরপর সব ভিডিও এবার আসছে, যেহেতু গরমকাল আসছে। ক্যাপাসিটার কানেকশন, বিয়ারিং, কীভাবে বিয়ারিং ফিটিং করতে হবে, অল টোটাল সব কিছু ভিডিও এবার আস্তে আস্তে আসবে। তো এই কয়েলটাই আমি এখান দিয়ে লিড বের করে আজকে তোমাদেরকে দেখাবো এবং চালিয়ে দেখিয়ে দেবো। তা ভিডিও তোমরা সম্পূর্ণ দেখবে। তার নিয়েছি ব্লু তারটা দেবো হচ্ছে স্টার্টিং ভিতরের কয়েল, স্টার্টিং কয়েলের জন্য, আর ব্ল্যাক তারটা দেবো হচ্ছে বাইরের রানিং কয়েলের জন্য। তা এখান থেকে আমি এখন তারটা ঢুকিয়ে নিচ্ছি।
স্টার্টিং কয়েলের জন্য দুটো ব্লু তার এখান থেকে লিড বের করব, আর রানিং কয়েলের জন্য দুটো ব্ল্যাক তার এখান থেকে আমি লিড বের করে দেবো। যেহেতু কয়েলের তারগুলো এখান থেকে লিড বাস্ট বা কেটে গেছে, এবার আমাদেরকে কয়েলটা চেক করতে হবে, কয়েলটা শর্ট আছে কি এর কন্টিনিউটি চেক করতে হবে সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে। তোমাদেরকে একটি ব্লেড নিতে হবে, ব্লেড নিয়ে এই গার্ডটা আছে এই সাইডে আর এই সাইডে ব্লেড দিয়ে একটু ছিলে দিতে হবে, এখানে এখানে আর এখানে। সেম রানিং কয়েলও গার্ডের দু সাইডে ছিলে টেস্টিং করার জন্য এর বডি আছে নাকি বা কয়েলের কন্টিনিউটি এখানে কোনো মাঝখানে কোথাও কেটে যায় নাকি, এখানে কন্টিনিউটি সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে চেক করতে হবে আর মিটার দিয়ে টেস্ট করতে হবে। সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে এবার আমি চেক করে নেবো, আর কন্টিনিউটি ঠিক আছে, এর কন্টিনিউটি ঠিক আছে। এটার সঙ্গে বডির সঙ্গে দেখতে হবে এটা বডি আছে নাকি, তো আমার বডিও ঠিক আছে কয়েলের। যেহেতু এখান থেকে আমি লিডগুলো খুঁজে পাচ্ছি না, এখান থেকে আমরা ঝেলে চারটা তার বের করে দেবো। তারপরে লাগবে গ্লাস টিউব, প্রত্যেকটাতে একটু করে গ্লাস টিউব ঢুকিয়ে দেবো, সমান মাপ মতন কেটে এই তারগুলোতে গ্লাস টিউব দিয়ে দেবো। এবার মাল্টিমিটারে কন্টিনিউ মোডে রেখে টেস্ট করে নেবো। তা স্টার্টিং কয়েলে রিডিং দেখাচ্ছে একশো একচল্লিশ, আর রানিং কয়েলে রানিং কয়েলে দেখাচ্ছে একশো অষ্টআশি। তা কয়েলের রেজিস্ট্যান্স ঠিক আছে, সবসময় স্টার্টিং কয়েলে রেজিস্ট্যান্স কম দেখাবে এবং রানিং কয়েলে রেজিস্ট্যান্স বেশি দেখাবে। তা কয়েল আমার পুরো ওকে আছে। এবার এখানে সুন্দর করে ঝাল করে শর্টিং করে আমি রানিং কয়েল স্টার্টিং কয়েলের তার লুপ বের করে দেবো। আর কয়েলের যে কোরের সাইজ মতন দেখে সেই হিসাবে যে কয়েলের যে আমাদের প্যাচগুলো হয়, কত নম্বর গেজ তার এবং কয় প্যাচ ঘোরাতে হবে, সে পরবর্তীকালে ভিডিও আমি বলে দেবো। তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে হবে এবং আমার সঙ্গে যুক্ত হয়ে থাকো। পরবর্তীকালে এর ডাটা আমি দিয়ে দেবো যে কয়েলের কোর অনুযায়ী, কোন কয়েলের কোর অনুযায়ী কত এমএম কোর অনুযায়ী কত গেজ তার লাগে এবং কত প্যাচ এটা ঘোরাতে হয়, এটা কত প্যাচ ঘোরাতে হবে বা ভিতরের কয়েলটা কত প্যাচ ঘোরাতে হবে। এবার আমি গ্লাস টিউবগুলো মাপ মতন কেটে এখানে স্টার্টিং কয়েলের ব্লু তার দিয়ে এবং রানিং কয়েলে ব্ল্যাক তার দিয়ে দু জায়গায় শর্টিং করব। এবার আমি ব্লু তারগুলো স্টার্টিং কয়েলে জুড়বো। যেটা মানে বেলের দিয়ে এখানে ঘষে দিয়েছি, এখানে ভালো করে শর্টিং করতে হবে। আমি এবার সুন্দর করে শর্টিং করে দেবো। ব্লু তারগুলো জুড়বো হচ্ছে স্টার্টিং কয়েলে আর রানিং কয়েলে ব্ল্যাক তার। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, তাহলে তোমরা পুরোটা শিখে নিতে পারবে। আর অন্য কোনো ভিডিও দেখার দরকার হবে না, এই একটি ভিডিওতেই তোমরা পুরো ফ্যান কয়েলের লিড কীভাবে বের করতে হয় তোমরা শিখে নিতে পারবে। যেহেতু আমার লিড এখানে কেটে গেছে, আমি দেখতে পাচ্ছি না, তা সেই পরিপ্রেক্ষে আমি দু জায়গায় পাতাল দিয়ে এখানে শর্ট করে দেবো। শর্ট করে দিয়ে এই এই মাথা থেকেই আমি তারগুলো লিডগুলো বের করে দেবো। তোমরা সুন্দর করে পেস্ট করে দেবে এখানে, এখান থেকে আমাদের লিডগুলো বেরিয়ে যাবে। কয়েলের লিস্ট বের, লিড বাস্ট হয়ে গেলে বা লিড হারিয়ে গেলে, লিড যদি কেটে যায়, তাহলে তোমরা এরকমভাবে রিপেয়ার করে ফেলতে পারবে। বেকার কয়েল নতুন করার কোনো প্রয়োজন নেই, নতুন কয়েল করার সামান্য প্রবলেমের জন্য। এই মাথাগুলো পেস্ট দিয়ে ভালো করে সুন্দর করে ই করে দিতে হবে। আমি সুন্দর করে চ্যাপ্টারটার এখানে জয়েন করে দিচ্ছি পেস্ট করে।
তো বন্ধুরা, আমার চারটে লুক আমি সুন্দর করে এখানে ঝেড়ে দিয়েছি, তো দেখতেই পাচ্ছ। এবারে গ্লাস টিউবটাকেই গ্লাস টিউবটাকে এরকমভাবে পাতলা করে আমি কেটে নেবো। কেটে নিয়ে এখানে গাঁট দিয়ে দেবো, গাঁট দিয়ে টাই মেরে দেবো। তোমরা দেখতে থাকো পুরো কাজটি। দেখো সুন্দর শর্টিং করে দিয়েছি। এবার কন্টিনিউ চেক করে দেখবো ছিল কয়েলটা আমি চেক করে নিচ্ছি। সিরিজ টেস্ট ল্যাম্পে ওকে আছে, বডির সঙ্গে টাচ করে দেখছি ওকে। আর রানিং কয়েলটা টেস্ট করবো, রানিং কয়েল আমার ওকে, বডির সঙ্গে দেখে নেবো এভরিথিং ওকে। এবার আমি ফ্যানটাকে ফিটিং করে তোমাদেরকে চালিয়ে দেখিয়ে দেবো।